আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি বানাবো খেজুরের গুড় দিয়ে ছানার মজাদার মিষ্টি। তো চলুন এই মজাদার ছানার মিষ্টির রেসিপিটা দেখে আসি। এখানে আমি 4 কেজি দুধ নিয়ে নিয়েছি, আর 4 কেজি দুধের জন্য 1 কাপ ভিনেগারের সাথে 1 কাপ পানি মিশিয়ে আমি দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এখন জাস্ট একটা বলক আসছে আর ছানাটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এখন কিন্তু আর বলক আসার কোনো প্রয়োজন নেই, আমি চুলার আঁচটা কমিয়ে দিয়েছি। এখন এটাকে আমি ছেঁকে নেব। পানিটার থেকে ছানাগুলোকে আলাদা করে নিতে হবে। এখন একটা এরকম ঝালি যুক্ততে আমি সবগুলো দুধ আর ছানা একসাথে ঢেলে নিয়েছি। এখন এইভাবে একটু নাড়া দিয়ে দিয়ে পানিটা যেটা আছে ছানার পানিটা সেটা আমি পুরোপুরি ফেলে দেব। আর এটা কিন্তু ঝুলিয়ে রাখার কোনো বা পানি আর এক্সট্রা ফেলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এটা জাস্ট রেখে দিলেই আপনার সবগুলো পানি কিন্তু সুন্দরভাবে পড়ে যাবে। এটা পানি ঝরতে দিয়ে দিলাম। এর ভিতরে আমি হচ্ছে গুড়ের শিরাটা রেডি করে নিব। এর জন্য এখানে খেজুরের গুড় নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ মতো কিন্তু মিষ্টি দিয়ে দিবেন। আমি যে পরিমাণের এখানে খেজুরের গুড় নিয়েছি, ছানাটা কিন্তু আমার এতেই মিষ্টি হয়ে গিয়েছিলো, এক্সট্রা কিন্তু কোনো আমার আর চিনি দিতে হয়নি। এখন খেজুরের গুড়টা জাস্ট আমি শুধু খেজুরটাকে হচ্ছে গলিয়ে নিব, এছাড়া কিন্তু আর কোনো প্রয়োজন নেই। এই পানিটা দিয়ে আমি হচ্ছে রান্না করে নেব। আর হচ্ছে ছানাটা আমার যখন আমি পানি ঝরিয়ে নিয়েছি, একটু হাত দিয়ে এভাবে একটু গুঁড়ো গুঁড়ো করে দিয়েছি, যেগুলো একটু বড় বড় বেশি ছিল সেগুলো হাত দিয়ে একটু ভেঙে নিচ্ছি। এখন আমি চুলাতে হাঁড়ি বসিয়ে দিলাম, আর এখানে দিয়ে দেবো আমি 2 চামচ ঘি আর একটা এলাচ দিয়ে দিলাম। এখন জাস্ট ঘিটাকে হালকা একটু গরম করে নিব, এলাচের ফ্লেভারটা জাস্ট বের হওয়ার জন্য। এখন ছানাটা আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিব, আর খুব সুন্দর করে এখন ছানাটা ঘিয়ের সাথে আমি আস্তে আস্তে করে ভেজে নিব। আর চুলার জালটা কিন্তু সব সময় লো ফ্লেমে থাকবে, নাহলে কিন্তু ছানাটা নিচ থেকে আবার পোড়া লেগে যেতে পারে। এই জন্য এটা খুবই চুলার আঁচ কমিয়ে এই ছানার মিষ্টিটা রেডি করতে হবে। এখন খুব সুন্দর করে আমি ঘিয়ের সাথে ছানাটাকে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো হচ্ছে মালাই। এটা হচ্ছে দুধের সর। আমি দুধের থেকে বলক করে উঠিয়ে সর জমিয়ে রেখেছিলাম ফ্রিজে, এই জন্য এখন আমি এটা দিয়ে দিলাম। আর আপনাদের হাতের কাছে যদি দুধের সর না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা গুঁড়া দুধ এখানে ইউজ করতে পারবেন। যেহেতু আমার মালাই ছিল তার জন্য আমি মালাই দিয়ে দিলাম। এখন মালাইটাও খুব ভালো করে ঘিয়ের সাথে আমি ভেজে নিচ্ছি। আর মালাইটা দেওয়ার পর কিন্তু খুব সুন্দর একটা গ্রেভি হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ঝাল করে রাখা খেজুরের গুড়ের রসটা। এখন খেজুরের গুড়টা আমি দিয়ে দিলাম। খেজুরের গুড়টার সাথে এখন খুব ভালো করে ছানাটাকে আমি মিশিয়ে নিব। আর আপনারা যদি এক্ষেত্রে চিনি ইউজ করতে চান তাহলে কিন্তু আপনারা চিনি দিয়ে দিতে পারবেন। এখন খেজুরের গুড়টা খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এখন দিয়ে দিব 2 টেবিল চামচের মতো কাঠবাদাম কুচি। আপনারা এখানে কিন্তু আরও যে কোনো বাদাম মিক্সড করতে পারেন। এখন আমি কাঠবাদামটা দিয়ে দেওয়ার পরও খুব ভালো করে এখন মিশিয়ে নিব। এখন খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে গুড়ের পানিটাকে আমি শুকিয়ে নেব। একেবারে যতটুকু সম্ভব শুকানো যায় ঠিক অতটুকু পর্যন্ত আমি শুকিয়ে নেব। এখন এই জন্য চুলার আঁচটা মিডিয়ামে রেখে কিন্তু অনবরত নেড়ে নেড়ে এখন কি গুড়ের পানিটা শুকাতে হবে। কোনোভাবে কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু এত মজার জিনিসটা কিন্তু পুরো নষ্ট হয়ে যাবে আর খেতেই পারা যাবে না। এখন খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে শুকিয়ে নিচ্ছি। মোটামুটি কিন্তু ভালোই শুকিয়ে গেছে গুড়ের পানিটা। এখন আমি দিয়ে দিব হচ্ছে ঘি। লাস্টে দিয়ে ঘিটা দিলে এটার ফ্লেভারটা আরও বেশি সুন্দর আসে। এখন আমি আবারও দিয়ে দিব 2 টেবিল চামচ ঘি। প্রথম কিন্তু আমি 2 টেবিল চামচ ঘি দিয়েছিলাম, এখন আবারও আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন খুব সুন্দর করে ঘিটাকে আবারও সবগুলোর সাথে একটু ভালো করে মিশিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু ছানার মিষ্টিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। এখন কিন্তু আর রান্না করব না, এখন চুলাটা অফ করে দেবো। এখন এরকম একটা ডিশ নিয়ে নিয়েছি আর ডিশটার ভিতরে আমি ঘি ব্রাশ করে নিয়েছি। এখন সবগুলো আমি ছানার মিষ্টিটা এভাবে ডিশটার ভিতরে ঢেলে দিলাম। এখন কিন্তু এটা ঠান্ডা করে নিতে হবে। আমার বেবি খুব বিরক্ত করতেছিল, তাই আমি বেশি ঠান্ডা না করে এখন চলে এসে পড়েছি এটা কাটার জন্য। এটা কিন্তু একটু ঠান্ডা করে কাটলে কিন্তু খুব সুন্দর বরফির মতো হবে। আপনারা চাইলে অল্প একটু কিছুক্ষণ ফ্রিজে রেখেও আপনারা এটা সেট করে কেটে নিতে পারেন। তো আমি এখনই গরম অবস্থায় জাস্ট হালকা একটু ঠান্ডা হওয়ার পরে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দের মতো যে কোনোভাবে কিন্তু এটা শেপ করে কেটে নিতে পারেন। আর এটা কিন্তু ঠান্ডা হলে কিন্তু একেবারে শক্ত হয়ে যাবে। আমি একটু গরম অবস্থায় কাটতেছি দেখে এরকম মনে হচ্ছে, ঠান্ডা হলে কিন্তু পুরোপুরি সেট হয়ে যাবে। এখন আমি উপরে দিয়ে একটু ডেকোরেশনের জন্য একটু কাঠবাদাম দিয়ে দিলাম। আমার ছানার মিষ্টিটা কিন্তু পুরোপুরি রেডি। এটা এতটাই মজার হয়ে থাকে, আপনারা চেষ্টা করবেন একবার হলেও বানিয়ে খেতে, অসম্ভব টেস্ট হয়ে থাকে। আল্লাহ হাফেজ।